জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bong Defence Point. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি profit and loss. Profit and loss এটা সবাই জানে, আমাদের দৈনন্দিন জীবনে এটা কাজে লাগে। ব্যাক টু ব্যাক ক্লাস পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা যদি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। প্রথমে আমাদেরকে জানতে হবে কি সিপি, সিপি কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, ক্রয় মূল্য বা সিপি কস্ট প্রাইস। ক্রয় মূল্য জিনিসটা কি? কোনো দ্রব্য তুমি যে মূল্যে কিনেছো সেটা হলো তার কি ক্রয় মূল্য। কোনো দ্রব্য তুমি যে মূল্যে কিনেছো সেটা হলো তার কি ক্রয় মূল্য। প্রথমে আমাদেরকে জানতে হবে ক্রয় মূল্য, সিপি জিনিসটা কি, ক্রয় মূল্য, cost price, cost price, cost price. কোন দ্রব্য কোন দ্রব্য যে মূল্যে তুমি কিনেছো সেটা হলো তার ক্রয় মূল্য। এই যে পেন, এই পেনটা তৈরি করার জন্য তুমি যে কাঁচা মালগুলো কিনে এই যে কিনে এনেছো এটা হলো তার কি ক্রয় মূল্য। যতটা তুমি যে কিনে এনেছো এটা হলো তার ক্রয় মূল্য। তারপরে কি বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য জিনিসটা কি? বিক্রয় মূল্য সেলিং প্রাইস, সেলিং প্রাইস। এই সেলিং প্রাইসকে আমরা এসপি দিয়ে চিহ্নিত করব। সেলিং প্রাইস জিনিসটা কি? তুমি এই জিনিসটা তৈরি করেছো, তোমার ফ্যাক্টরি রয়েছে, তুমি এই জিনিসটা তৈরি করেছো, এই জিনিসটা তৈরি করার পর তুমি দোকানদারকে বিক্রি করবে, দোকানদারকে যতটাই বিক্রি করবে সেটা হলো তার কি বিক্রয় মূল্য, সেটা হলো তার বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য জিনিসটা কি? তুমি যে মূল্যে জিনিসটা বিক্রি করবে সেটা হলো তার বিক্রয় মূল্য। তারপরে কি জানতে হবে? তারপরে জানতে হবে প্রফিট বা লাভ, লাভ বা প্রফিট। প্রফিট জিনিসটা কি? ধরো তুমি ধরো কোনো জিনিস একটা কিনেছো, ক্রয় মূল্য, ধরো তুমি এই পেনটা কিনেছো ধরো একশো টাকায়, এই পেনটা কত টাকায় কিনেছো? একশো টাকায়। আর এটা বিক্রি করেছো কত টাকায়? বিক্রি করেছো, বিক্রয় মূল্য একশো কুড়ি টাকায়। তাহলে তুমি এই জিনিসটা কিনেছো কত টাকায়? একশো টাকায়। আর বিক্রি করেছো কত টাকায়? একশো কুড়ি টাকা। তাহলে এখানে তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বিক্রয় মূল্য বেশি, তাহলে কত টাকা তাহলে লাভ হয়েছে? কত টাকা লাভ হয়েছে? কুড়ি টাকা লাভ হয়েছে। তাহলে লাভ কি করে পাবো? লাভ বা লাভ বা প্রফিট, তাহলে প্রফিট সমান কি হবে? প্রফিট সমান হবে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এই বিক্রয় মূল্যকে আমরা এসপি আর ক্রয় মূল্যকে আমরা সিপি দিয়ে চিহ্নিত করব। এটাই হলো তার সূত্র। বা যদি চায় বা যদি চায় প্রফিট শতকরা কত, শতকরা প্রফিট কত বা শতকরা লাভ কত, শতকরা লাভ কি করে পাবো? প্রফিট বা লাভ শতকরা কত, শতকরা কি করে পাবো? যত টাকা লাভ হয়েছে, যত টাকা লাভ হবে সেটাই এখানে হবে কি প্রফিট পি, যত টাকা লাভ হবে সেটা লিখতে হবে বাই নিচে সিপি মানে ক্রয় মূল্য। তুমি যে জিনিসটা কিনেছো, যত টাকা কিনেছো যে জিনিসটা, সেটা নিচে বসাতে হবে গুণিতক একশো পার্সেন্ট। এটাই হলো তার শতকরা লাভ। এই সূত্রটা মনে রাখতে হবে। প্রফিট মানে লাভ, পি, এই লাভকে আমরা পি দিয়ে চিহ্নিত করব। তাহলে এখানে তাহলে এখানে তাহলে লাভ কত হচ্ছে? তাহলে বিক্রয় মূল্য কত রয়েছে? একশো কুড়ি। তাহলে ক্রয় মূল্য কত রয়েছে? একশো টাকা। তাহলে লাভ কত হবে? কুড়ি টাকা লাভ হবে। নেক্সট নেক্সট কি জানতে হবে? নেক্সট জানতে হবে ক্ষতি বা লস। ক্ষতি জিনিসটা কি, কি করে পাবো আমরা ক্ষতি বা লস? ধরো তুমি কোনো জিনিস কিনেছো, ধরো একশো টাকায় যে কোনো জিনিস তুমি কিনেছো, একশো টাকায় কোনো জিনিস তুমি কিনেছো আর বিক্রি করেছো, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আশি টাকা, তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। আর বিক্রি করেছো কত টাকায়? আশি টাকা। তাহলে তোমার এখানে লাভ হয়েছে, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বিক্রয় মূল্য কম, তাহলে অবভিয়াসলি কি হবে? এখানে ক্ষতি হবে। তাহলে কতটা ক্ষতি হবে? ক্ষতি কি করে পাবো? তাহলে ক্ষতি সমান হবে, ক্ষতি বা লস সমান হবে বিক্রয় মূল্য ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। বিক্রয় ক্রয় মূল্যকে আমরা সিপি আর বিক্রয় মূল্যকে আমরা এসপি, সরি। তাহলে এখানে তাহলে কত টাকা ক্ষতি হচ্ছে? তাহলে একশো মাইনাস আশি কত? কুড়ি টাকা। কি কুড়ি টাকা ক্ষতি হয়েছে এখানে। তাহলে শতকরা ক্ষতি কত? শতকরা ক্ষতি আমরা কি করে পাবো? তাহলে যতটা ক্ষতি হবে loss, loss by C P, loss by C P গুণিতক একশো। ক্ষতি কি করে পাবো? ক্ষতি সমান হবে লস, যত টাকা লস হয়েছে সেটা উপরে থাকবে আর নিচে কি থাকবে? ক্রয় মূল্য সিপি গুণিতক একশো। এটা হলো তার ক্ষতির শতকরার সূত্র। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সিপি কে আমরা সবসময় ক্রয় মূল্য, সিপি কে আমরা সবসময় একশো পার্সেন্ট ধরবো। সিপি কে আমরা সবসময় কত পার্সেন্ট ধরবো? একশো পার্সেন্ট। যদি বলে দেয় তুমি কোনো জিনিস, যদি কোনো দ্রব্য, যদি তুমি কোনো দ্রব্য পনেরো পার্সেন্ট লাভে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছো, পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছো, তাহলে তোমার এখানে বিক্রয় মূল্য কত হবে? তাহলে তোমার এখানে বিক্রয় মূল্য এসপি, এসপি বা বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে এসপি সমান কি হবে? এসপি সমান সিপি প্লাস প্রফিট। এসপি সমান কি হবে? C P plus profit. বিক্রয় মূল্য কি করে পাবো? বিক্রয় মূল্য সমান সিপি, সিপি মানে কি? ক্রয় মূল্য, আর পি মানে কি? প্রফিট, লাভ। তাহলে ক্রয় মূল্য আর লাভ যোগ করে দিলে যেটা হবে সেটা কি? তার বিক্রয় মূল্য। তাহলে লাভ কত বলেছে? পনেরো পার্সেন্ট। সিপি কত রয়েছে? সিপি সবসময় আমরা কত ধরবো? একশো ধরবো। তাহলে একশো পার্সেন্ট যুক্ত পনেরো পার্সেন্ট, তাহলে কত হবে? একশো পনেরো পার্সেন্ট হবে কি বিক্রয় মূল্য। যদি বলে দেয় যদি বলে দেয় কোনো দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছো, কোনো দ্রব্য তুমি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছো, তাহলে এখানে বিক্রয় মূল্য তাহলে কত হবে? ক্ষতি বলে দিলে তখন ক্রয় মূল্য থেকে এই যতটা ক্ষতি বলে দিবে সেখান থেকে বিয়োগ করে দিলে যেটা পাবো সেটা হবে কি? সেটা হবে তার বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কি করে পাবো? বিক্রয় মূল্য হবে সমান বিক্রয় মূল্য হবে সমান C P, C P minus loss, C P minus loss, loss মানে কি ক্ষতি। তাহলে সিপি কত রয়েছে? সিপি জানি কত? একশো পার্সেন্ট মাইনাস দশ পার্সেন্ট, তাহলে কত পার্সেন্ট হবে? নব্বই পার্সেন্ট কি নব্বই পার্সেন্ট বিক্রয় মূল্য হবে। আশা দু হাজার একশো ষাট টাকায় একটা মিক্সার কিনেছে এবং ওটা এক হাজার নশো আটানব্বই টাকায় বিক্রি করে দেয়, তাহলে তার শতকরা ক্ষতি কত হবে? বলে দিয়েছে কি আশা জিনিসটা কিনেছে কত টাকায়? সিপি বলে দিয়েছে, সিপি কত বলে দিয়েছে? দু হাজার একশো ষাট টাকায় জিনিসটা কিনেছে, মিক্সার কিনেছে, সেটা বিক্রি করেছে কত টাকায়? এক হাজার নশো। এসপি, এসপি মানে কি সেলিং প্রাইস, বিক্রি করেছে কত? এক হাজার নশো আটানব্বই টাকায় বিক্রি করেছে। তাহলে এখানে তার ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? এখানে তার সেলিং প্রাইস যা, সেলিং প্রাইস, এই সেলিং প্রাইস যা ক্রয় মূল্যের তুলনায় কি কম, তাহলে এখানে তাহলে কি হবে? ক্ষতি হবে না লস হবে? ক্ষতি হবে। কেন? কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য বেশি আর সেলিং প্রাইসটা কি কম রয়েছে, তাহলে ক্ষতি হয়েছে। তাহলে কতটা ক্ষতি হয়েছে? তাহলে লস কি করে পাবো? লস সমান কি সূত্র আমরা কি জানি? কমেন্ট সেকশনে বলো তাড়াতাড়ি। সূত্র আমরা কি জানি? সূত্র হবে C P minus S P. C P কত রয়েছে? দু হাজার একশো ষাট টাকা, আর এসপি কত রয়েছে? এক হাজার নশো আটানব্বই টাকা। তাহলে কত হবে? তাহলে দুই হবে। দু হাজার একশো ষাট থেকে এক হাজার নশো আটানব্বই বাদ দিলে কত হবে? এখানে দশ, দশ, তাহলে দুই, আর এখানে কত রয়েছে? পাঁচ, এক ধার নেবে, তাহলে কত? পনেরো, ছয় হবে, আর এখানে তো শূন্য রয়েছে, এক ধার নেবে দশ, এক হবে, তাহলে কত? একশো বাষট্টি টাকা। কি একশো বাষট্টি টাকা ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতির শতকরা আমরা সূত্র কি জানি? ক্ষতি সমান কি? ক্ষতি লস, লস বাই সিপি গুণিতক একশো, লস বাই সিপি গুণিতক একশো। তাহলে লস কত টাকা লস হয়েছে? একশো বাষট্টি টাকা লস হয়েছে, একশো বাষট্টি। আর সিপি কত রয়েছে? সিপি কত জানি? দু হাজার একশো ষাট টাকা গুণিতক একশো। এবার কাটাকাটি করো, শূন্য উপর নিচে শূন্য একটা করে কাটলাম, তাহলে কত যাবে? দুই দিয়ে ভাগের নিয়ম কি? এককের ঘরে যদি দুই থাকে তাহলে দুই দিয়ে ভাগ যাবে, তাহলে একক ঘরে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, তাহলে কাটাকাটির নিয়ম কি জানি? কাটার নিয়ম কি জানি? উপরে যত দিয়ে কাটবো নিচে তত দিয়ে কাটতে হবে। তাহলে দুই দিয়ে কাটছি, দু আটে ষোলো, দুই একে দুই, দুই একে দুই যাবে নি, দুই শূন্য শূন্য, দু আটে ষোলো। তারপর কত কত যাবে? তিন দিয়ে যাবে, তিন তিন দুয়ে ছয়, তিন তিন দুয়ে ছয়, আর এখানে কত হচ্ছে? দুই, দুই রয়েছে, তিন সাতে একুশ, তিন তিরিকে নয়, তিন ছয় আঠেরো, আবার তিন দিয়ে কাটছি, তিন লং সাতাশ, তিন একে তিন, তিন দুয়ে ছয়, আবার তিন দিয়ে কাটছি, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তাহলে কত রয়েছে? দশ, দশ রয়েছে, এখানে তিন রয়েছে, তাহলে দশ তিনে কত? তিরিশ, তাহলে তিরিশ বাই চার। এটাকে আবার ভগ্নাংশে বের করতে বা দশমিকে বের করবো, তাহলে তিরিশকে চার দিয়ে ভাগ করছি, তাহলে চার কত, সাত চারে আঠাশ, দুই নামবে, এখানে কিছু নেই, দশমিক হবে শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে কত হবে? তাহলে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। এটা হলো তার অ্যান্সার। নেক্সট গণিত কি, গণিত কি রয়েছে? নেক্সট রয়েছে রোহিত দু হাজার তিনশো কুড়ি টাকায় একটা পুরনো ব্যাট কিনেছে এবং একে মেরামত করতে একশো আশি টাকা খরচ করে। যদি একে দু হাজার চারশো টাকায় বিক্রি করে তাহলে তার শতকরা ক্ষতি কত হবে? তাহলে তার শতকরা ক্ষতি কত হবে? বলে দিয়েছে কি রোহিত, রোহিত একটা ব্যাট কিনেছে কত টাকায়? পুরনো ব্যাট কিনেছে দু হাজার তিনশো কুড়ি টাকায় ব্যাট কিনেছে। তাহলে ব্যাট কেনার পর সেটা মেরামত করতে কত টাকা খরচ হচ্ছে? মেরামত করতে একশো আশি টাকা খরচ হচ্ছে। মেরামত মেরামত করতে কত টাকা খরচ হচ্ছে? মেরামত করতে একশো আশি টাকা খরচ হয়েছে। আর জিনিসটা বিক্রি করেছে কত? সেলিং প্রাইস বলে দিয়েছে। সেলিং প্রাইস কত বলে দিয়েছে? দু হাজার চারশো টাকা বলে দিয়েছে। সেলিং প্রাইস কত বলে দিয়েছে? দু হাজার চারশো টাকা বলে দিয়েছে। তাহলে জিনিসটা কিনেছে কত টাকা? দু হাজার তিনশো কুড়ি টাকা। আর মেরামত করতে যে খরচ হয়েছে কত? একশো আশি টাকা খরচ হয়েছে। তাহলে তার সিপি, তাহলে কিনেছে, তাহলে মোট কত টাকা খরচ, তাহলে তার সিপি কত হবে? সিপি সমান হবে মোট দুশো দু হাজার তিনশো কুড়ি টাকা কিনেছে আর মেরামতে খরচ কত? একশো আশি টাকা। এই দুটো যোগ হবে, যে যোগ হয়ে যেটা বেরোবে সেটা হলো তার কি সিপি। তাহলে দু হাজার তিনশো আশি যুক্ত একশো আশি টাকা যেটা হবে সেটা তার কি? সেটা হবে তার ক্রয় মূল্য। সরি, তিন হাজার দু হাজার তিনশো কুড়ি টাকা হবে, দু হাজার তিনশো কুড়ি টাকা। তাহলে শূন্য আট দুই দশ শূন্য হাতের হলে এক চার পাঁচ, তাহলে কত হবে? দু হাজার পাঁচশো টাকা কি ক্রয় মূল্য। তাহলে জিনিসটা মোট কিনতে খরচ হচ্ছে কত টাকা? দু হাজার পাঁচশো টাকা যে খরচ হচ্ছে। আর বিক্রি করেছে কত টাকা? দু হাজার চারশো টাকা বিক্রি করেছে। তাহলে এখানে তার ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? এখানে তার কি ক্ষতি হয়েছে। তাহলে এসপি কি কমে গেছে আর সিপি কি বেশি আছে, তাহলে ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি লস কি করে বের করব? তাহলে লস সমান হবে, লস সমান হবে কি সিপি মাইনাস এসপি, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত রয়েছে? দু হাজার পাঁচশো টাকা। আর বিক্রয় মূল্য কত রয়েছে? দু হাজার চারশো টাকা। তাহলে কত হবে? একশো টাকা হবে। তাহলে একশো টাকা কি ক্ষতি হয়েছে, তাহলে কিসে চাইছে এটা? শতকরা চাইছে। তাহলে লস শতকরা আমরা কি বের করবো? লস কতটা লস হয়েছে সেটা উপরে থাকবে, আর নিচে কি থাকবে? নিচে সবসময় সিপি থাকবে, গুণিতক একশো পার্সেন্ট। তাহলে লস কত হয়েছে? একশো টাকা হয়েছে, তাহলে একশো উপরে থাকবে। সিপি কত রয়েছে? দু হাজার পাঁচশো টাকা, দু হাজার পাঁচশো গুণিত কত? একশো। তাহলে উপরে নিচে দুটো শূন্য কেটে দিলাম, আর উপরে দুটো শূন্য কেটে দিলাম, আর পাঁচ দেখাচ্ছি, পঁচিশ চার কত? একশো। তাহলে চার পার্সেন্ট কি হয়েছে? চার পার্সেন্ট ক্ষতি হয়েছে। নেক্সট গণিত কি রয়েছে? নেক্সট রয়েছে নেক্সট গণিত কি রয়েছে? নেক্সট রয়েছে নেক্সট রয়েছে কি, এক ব্যক্তি কোনো বস্তুকে দুশো একানব্বই টাকায় বিক্রি করলে বিক্রি করলে নয় দশমিক পাঁচ পার্সেন্ট লাভ পায়, নয় দশমিক পাঁচ পার্সেন্ট লাভ পায়, তাহলে বস্তুর ক্রয় মূল্য কত হবে? বলে দিয়েছে কি, এক ব্যক্তি কোনো বস্তুকে দুশো উনিশ টাকায় বিক্রি করলে নয় দশমিক পাঁচ পার্সেন্ট লাভ পায়, তাহলে বস্তুর ক্রয় মূল্য কত হবে? আমি আমি বলে দিয়েছি কি, ক্রয় মূল্য কত বলে দিয়েছে? ক্রয় মূল্য নয়, বিক্রি বিক্রয় মূল্য বলে দিয়েছে। বিক্রয় মূল্য কত বলে দিয়েছে? দুশো উনিশ টাকা বিক্রয় মূল্য বলে দিয়েছে। আর প্রফিট বলে দিয়েছে কত? প্রফিট বলে দিয়েছে, প্রফিট পার্সেন্টেজ বলে দিয়েছে কত? নয় দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে তাহলে প্রফিট বলে দিয়েছে, আমি এখানে তাহলে কি বের করব? বিক্রয় মূল্য বের করব, বিক্রয় মূল্য বের করব। তাহলে বিক্রয় মূল্য কি করে বের করব? এসপি সমান কত হবে? আমি সিপি কত জানি? সিপি কত জানি? সিপি একশো জানি, আমি বলে দিয়েছি না সিপি কে সবসময় আমরা কত ধরবো? একশো ধরবো। তাহলে সিপি কত জানি? একশো পার্সেন্ট যুক্ত প্রফিট বলে দিচ্ছে, তাহলে সিপির সাথে কি হবে? যোগ হবে। তাহলে নয় দশমিক পাঁচ পার্সেন্ট যোগ হবে, তাহলে কত হবে? একশো নয় দশমিক পাঁচ পার্সেন্ট কি সিপি এসপি, একশো নয় দশমিক পাঁচ পার্সেন্ট কি বিক্রয় মূল্য এসপি। আর এখানে এসপি কত বলে দিচ্ছে? দুশো উনিশ টাকা বলে দিচ্ছে। তাহলে এটার মান কি এটা, তাহলে এটার মান এটা বলে দিচ্ছে, তাহলে একশো নয় দশমিক পাঁচ এর মান কত? দুশো উনিশ টাকা। তাহলে একের মান কত কি করে বের করো? একের মান কি হবে? ওই কি নিয়মে করছি, একের মান তাহলে কি করে বের করো? ভাগ হবে। তাহলে দুশো উনিশ বাই একশো নয় দশমিক পাঁচ। তাহলে কার মান চাইছে? আমার ক্রয় মূল্যের মান চাইছে, তাহলে একশোর মান চাইছে, ক্রয় মূল্য কত জানি? একশো, তাহলে একশোর মান চাইছে, তাহলে একশো কি করে বের করবো? দুশো উনিশ বাই একশো নয় দশমিক পাঁচ, একশোর মান চাইছে, তাহলে কি হবে? গুণ হবে, একশো গুণ। তাহলে কি এখানে দশমিক আছে, দশমিক তোলা, দশমিক তুলে দিলে উপর একটা দশ হবে। তাহলে এবার কত কাটবো? পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দিয়ে দশ, পাঁচ দিয়ে দশ, পাঁচ দিয়ে পাঁচ, কত রয়েছে চার, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ আছে পাঁচ দিয়ে দশ, দুশো উনিশ, দুশো উনিশ কেটে দিলাম, তাহলে কত হবে দুশো টাকা, দুই গুণিতক একশো কত দুশো টাকা কি রয়েছে, দুশো টাকা হবে তার কি ক্রয় মূল্য, দুশো টাকা হবে তার ক্রয় মূল্য। বা তুমি এটা মনে রাখতে পারো, এসপি এখানে কত বেরোচ্ছে, এসপি কত বেরোচ্ছে একশো নয় দশমিক পাঁচ পার্সেন্ট এসপি বেরোচ্ছে। আর বলে দিয়ে কত, এই যে বই বলে দিয়েছে কত দুশো উনিশ টাকা, তাহলে যেটা বেরোবে সেটা সবসময় নিচে থাকবে। বলে দিয়েছে কত, এখানে এসপি কত বলেছে দুশো উনিশ টাকা, তাহলে দুশো উনিশ উপর থাকবে। আর বেরোচ্ছে কত একশো উনিশ, একশো নয় দশমিক পাঁচ পার্সেন্ট বেরোচ্ছে, যেটা বেরোবে সেটা সবসময় নিচে থাকবে একশো নয় দশমিক পাঁচ। আর কার মান চাইছে ক্রয় মূল্যের মান, যেটার মান চাইবে সেটা সবসময় গুণ হবে, যেটার মান চাইবে সেটা সবসময় কি হবে গুণ হবে। তাহলে একশোর মান চাইছে এই জন্য একশো। আবার বলছি আমি, যেটা আমাকে বলে দিবে সেটা সবসময় কোথায় হবে উপরে থাকবে, আর যেটা আমি বের করব সেটা সবসময় কোথায় থাকবে নিচে থাকবে। আর যার মান চাইবে সেটা তাকে কি করতে হবে গুণ করতে হবে। তাহলে আমাকে বলে দিয়েছে কত বিক্রয় মূল্য কত বলে দিয়েছে দুশো উনিশ টাকা, কিন্তু আমি বিক্রয় মূল্য কত বের করছি একশো নয় দশমিক পাঁচ পার্সেন্ট বের করছি। তাহলে একশো নয় দশমিক পাঁচ এটা কি বের করছি, এই জন্য এটা কোথায় কোথায় বসবে এটা নিচে বসবে। আর কার মান চাইছে ক্রয় মূল্যের মান চাইছে, তাহলে ক্রয় মূল্য যার মান চাইবে তাকে গুণ করতে হবে। তাহলে দশমিক তুলে দিলাম, দশমিক তুলে কত হবে দশ হবে। এবার কত কাটবে পাঁচ দিয়ে কাটবে, তাহলে পাঁচ দিয়ে দশ, পাঁচ দিয়ে পাঁচ, পাঁচ হলো পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে দশ, একশো উনিশ, একশো উনিশ কেটে দিলাম, তাহলে দুই গুণিতক একশো, তাহলে দুই গুণিতক একশো সমান কত হবে দুশো। এটাই হবে তার কি, এটাই হবে তার ক্রয় মূল্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।